ওই টাকাটা নেই।
আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আরশাদ বিশ্বাস।
আচ্ছা আসাদ কাকা, আমরা তো ছোটবেলা থেকে দেখে আসতেছি, তো অনুমান করে তো বলার কায়দা নাই, তা আপনার মুখেই শুনি কত বছর যাবত কানাইপুরে ব্যবসা করতেছেন?
হ্যাঁ জি বলেন। আমি 52 বছর কানাইপুরে ব্যবসা করতেছি। আজ আমি যখন গোস বেচতাম, অনেক দিন যাবত আমি গোস বিক্রি করি। আজ 52 বছর ধরে গোসের দোকান করি আমি। এই গোস ভালো মানের আইরা, দেশি আইরা আমি জবাই করি, আর দেশি আইরা মানুষের কাছে বিক্রি করি আমি। এতদিন যাক গোসের দাম বেশি ছিল, এখন গোসের দাম একটু কম হয়েছে। ধরেন এখন আমরা বেচতেছি 680 থেকে 700 টাকা করে বেচতেছি।
মাশাআল্লাহ,
ভালো মানের আইডিয়া, খুব ভালো আইডিয়া। আমি 52 বছর গোসের দোকান করি,
যাক খুব ভালো, খুব ভালো, খুব ভালো,
তাতে আমার গোস খুব মানের গোস, খুব ভালো গোস।
যাক খুব ভালো লাগলো। এবং আপনার গোছের আসলে কোয়ালিটি অনেক ভালো, দেখতেই দেখা যাইতেছে মাশাআল্লাহ অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। এবং এই যে পায়াগুলি কত করে বিক্রি করেন কেজি?
পায়া বেশি 500 টাকা কেজি।
500 টাকা করে। মাশাআল্লাহ, খুব ভালো। যা খুব ভালো লাগলো কাকা আপনার সাথে কথা বলে, এবং একজন সফল ব্যবসায়ী কানাইপুরে, আপনার জন্য দোয়া রইলো এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম ভাই আপনার?
আমার নাম সোহেল।
আচ্ছা, আপনার নাম সোহেল না?
হ্যাঁ,
জি। এই দোকানটা তো দেখতাম একজন মুরব্বী বসতো, উনি কি হয় আপনার?
আমার আব্বু হয়।
ও আচ্ছা, উনি বর্তমানে সম্ভবত উনি ইন্তেকাল করেছেন, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক।
হ্যাঁ হ্যাঁ, মারা গেছে।
তো এটা কি কিসের গোশ? এটা খাসি?
এটা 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 খাসি ভাই, অরিজিনাল খাসির গোশ ভাই।
আচ্ছা, অরিজিনাল খাসির গোশ বিক্রি করে থাকেন। যাক মাশাআল্লাহ, খুব ভালো। তা কেমন বিক্রি হচ্ছে, কত করে কেজি বিক্রি করেন?
ভাই 1000 টাকা কেজি ভাই।
1000 টাকা কেজি। মাশাআল্লাহ, অরিজিনাল খাসির গোশ 1000 টাকা করে বিক্রি করছে কানাইপুরে মাংস বাজার, মাছ বাজার এনে সোহেল ভাই।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল খাসির গোশ 1000 টাকা কেজি। হ্যাঁ,
তো অনেক অনেক কম দামে পাওয়া যাচ্ছে 1000 টাকা কেজি অরিজিনাল খাসি,
আমি লাভ ভাই বেশি করি না ভাই, আমি সীমিত 5টা 10টা লাভের এই সেলাই গোশ, আমি বেশি লাভ করি না।
তাই না? খুব ভালো, খুব ভালো।
অরিজিনাল খাসি পাবেন এই জায়গা, এই যে নাম্বারটা, এই জায়গা নাম্বারটা, এই যে নাম্বারটা দিয়ে দেন, এই নাম্বার, এই যে নাম্বার, এই যে নাম্বার।
আচ্ছা আচ্ছা, সোহেল ভাইয়ের নাম্বার আছে এখানে, সোহেল ভাইয়ের ফোন নাম্বার আছে, দিয়ে দিলাম। কারো যদি অর্ডার করা লাগে আপনারা অর্ডার করে নেবেন। কোনো বিয়ের অনুষ্ঠান বা ম্যারেজ ডে, বার্থডে, তারপর সুন্নতে খাতনা, যে কোনো অনুষ্ঠানের জন্য সোহেল ভাইয়ের এই দোকান থেকে আপনারা মাংস অর্ডার করতে পারবেন। তো ঠিক আছে সোহেল ভাই,
আমার এই জায়গায় আইলে সবাই আমি সীমিত দামে গোশ দেবো ভাই, সমস্যা নাই।
খুব ভালো, খুব ভালো ভাইজান,
ফরিদপুর থেকে ঘুরে 50 টাকা কম।
যাক খুব ভালো, যাক ভালো লাগলো, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম ভাই?
আমার নাম মোহাম্মদ শাহিন বিশ্বাস।
আচ্ছা, শাহিন বিশ্বাস, নাম জানি, তারপর জিজ্ঞেস করলাম ফর্মালিটি। আচ্ছা যাই হোক, আপনাদের কিসের দোকান ভাই?
গরুর মাংস গোস্তের দোকান।
খুব ভালো, খুব ভালো। তা আপনার গরুর মাংস কত করে কেজি বিক্রি করেন?
700 টাকা।
700 টাকা করে, তাই না?
দেশি আইরে গরু 700।
আচ্ছা, খুব খুব ভালো লাগলো।
অর্ডারে গোস একটু কম রাখি,
তাই না?
80 টাকা, 680।
আচ্ছা আচ্ছা, ও আপনাদের অর্ডার করার জন্য তো এখানে নাম্বার আছে, তাই না?
হ্যাঁ, ওই যে নাম্বার আছে।
আচ্ছা, এটা হচ্ছে হলো
বাদশা গোস্ত ভান্ডার।
বাদশা গোস্ত ভান্ডার, এটা বাদশা কাকার দোকান। আগেরটা আমি দেখিয়েছি, আগে ভিডিও দেখেছেন, ওটা হচ্ছে হলো আরশাদ কাকা, আরশাদ কাকার ঘরের। উনি 52 বছর যাবৎ উনি ব্যবসা করে আছে কানাইপুর গোস বাজারে। আর এটা হচ্ছে বাদশা গোস ভান্ডার, খুবই ভালো লাগলো। আর এটা হচ্ছে বাকি ভাই, ওনার নাম জানি আমি, বাকি কিন্তু নগদ দিয়ে যাবেন কিন্তু, ঠিক আছে। আর এই যে এই হচ্ছে ওনাদের গোস, মাশাআল্লাহ খুব সুন্দর গোসের কালারও দেখেন, খুব ভালো লাগছে। আচ্ছা, এখন আমার কাকা থেকে কিছু জিজ্ঞেস করার আছে। ওয়ালাইকুম কাকা, আপনার গোসের দোকান দেখাইলাম, তো কত বছর যাবত ব্যবসা করছেন আপনি একটু বলেন সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম। ভাইস্তে, ধরো আমি আজ 52 থেকে 55 বছর ব্যবসা করি, 52 থেকে 55 বছর ব্যবসা করি, এই 50 বছর,
জি
52 থেকে 50 বছর, 50 থেকে 52, ঠিক আছে।
আচ্ছা
এখন ধরো ছেলের আমি ব্যবসা দিয়ে দিছি, বুঝে ছেলে করতেছে, আমি হয়তো আটঘাট করে দু একটা গরু মরু কিনি, হয়তো আমাকে ভালো মানের গরু জবাই হয়। এখানে ধরো পাইকারি বিক্রি করি 680 টাকা, খুচরো বিক্রি করি 700 টাকা।
আচ্ছা, তা খুব ভালো লাগলো। এবং কোনো গরিব মানুষ আসলে তাদের জন্য কি কোনো ছাড় আছে?
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য ছাড় আছে, যদি এক পা চায় তাও আমি দেই, আধা কেজি চাইলে তাও আমি দেই।
আচ্ছা
আমার বলা আছে দোকানদারের যে আমার ছেলে আমার কর্মচারী সবাই বলে দিছি যে যদি এক পোয়া নেয় কেউ, তাও তার এক পোয়া গোসল তোমরা দিবা, আধা কেজি নিলেও দেবা, কেউ মানা যাবে না, খালি হাতে ফিরবে না।
যাক,
সবার কাছ থেকে গরিব মালিকের কাছে 10 টাকা আরো কম নেবা, এক পোয়া আসলে তাতে আমার আল্লাহ দেওয়া অসুবিধা হবে না, আমি বলে দিছি।
জি যাক, খুব ভালো। এবং আপনাদের তিন ভাইয়ের দোকান ছিল কানাইপুরে, এক সময় খুব সুনাম ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমাকে তিনবার দোকান ছিল।
তিন ভাইয়ের এক ভাই নাই, এক ভাই জান্নাতবাসী হোক এবং আপনাদের ব্যবসা।
হ্যাঁ, স্বাধীনের 2 বছর পর আমাকে তিনবার দোকান ছিল।
জি জি, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর কাকার জন্য সবাই দোয়া করবেন। এবং এর পাশাপাশি দুই ভাই ব্যবসা করে আসছে, দেখুন দুই ভাই কিন্তু ভালো মিল, ঠিক আছে, দুই ভাই কিন্তু পাশাপাশি ব্যবসা করে আসছে, কোনো ভেজাল নাই, কোনো দ্বন্দ্ব নাই।
হ্যাঁ, আমাকে বড় ভাইটা মারা গেছে,
জি, ওনার বড় ভাই মারা গেছেন, সবাই দোয়া করবেন বড় ভাইয়ের জন্য।
দুই ভাই একসাথে। হ্যাঁ, দোয়া করেন আপনারা সবাই।
তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।
আচ্ছা।